আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দেশ এবং দেশের বাইরে থেকে আপনারা যারা ভিডিওটি দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক, আপনারা খুব ভালোভাবেই জানেন যে আমি হাড্ডিসার গরুর খামার করে থাকি এবং খামারে দৈনন্দিন যে কাজগুলো করে থাকি প্রতিটা কাজ কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করি। ঠিক তেমনই দর্শক, আমি আজকে যে বিষয়টি আপনাদের সাথে শেয়ার করব সেটা হচ্ছে আমরা খামারে নতুন করে আর একটা গরু বিক্রি করি। তো অলরেডি কিন্তু আমরা গরু বিক্রি করা শুরু করে দিয়েছি এবং আমি আপনাদেরকে শুরু থেকেই কিন্তু বলে আসতেছি, যতদিন ধরে ভিডিও আমি আপনাদের সাথে শেয়ার করি ঠিক ততদিন ধরেই কিন্তু আমি আপনাদেরকে বলে আসতেছি, আসলে আমাদের কিন্তু কোনো পর্ব বা কোনো ঈদ বা কোনো ইভেন্ট নাই যে আমাদেরকে নির্দিষ্টভাবে সেরকম একটা দিনে গরু বিক্রি করতে হবে, এরকমটা না। মোট কথা আমাদেরকে হিসাব করতে হবে আমাদের কতদিন হচ্ছে আমরা গরু মোটা তাজা করতে পারছি কিনা। যদি গরু মোটা তাজা হয়ে যায় আমরা গরুটা বিক্রি করে দিব। তো যাই হোক দর্শক, এখানে একটা আমাদের গরু বাঁধা ছিল, ঠিক এই জায়গায় কিন্তু আমাদের একটা কালো গরু বাঁধা ছিল, ওই গরুটা কিন্তু আমরা বিক্রি করি। এবং খামারে যখন আমরা ওই গরুটা নিয়ে আসি তখন ওইটা আমরা যে হাড্ডিসার অবস্থায় নিয়ে আসি তখন সেটার দাম পড়ছিল আমাদের মাত্র ৫৪,০০০ টাকা। তো ৫৪,০০০ টাকা দিয়ে যখন আমরা হাড্ডিসার গাভীটা খামারে নিয়ে আসি, নিয়ে আসার পরে দর্শক আপনারা খুব ভালোভাবেই জানেন আমরা কোন প্রসেসটা অবলম্বন করি বা কিভাবে আমরা মোটা তাজা করে থাকি। আর এখানে যে আপনারা খাবারটা দেখতে পাচ্ছেন ঠিক এই খাবারটাই কিন্তু আমি আমার গরুকে খাওয়াই। আপনারা অনেকেই জানতে চান যে আসলে এক্সট্রা কোনো ইনজেকশন দিচ্ছেন কিনা বা অন্য গোপন কোনো খাবার আছে কিনা। তো আসলে এরকম ধরনের আমার কোনো ধরনের কোনো কিছুই নেই। যে খাবারটা আপনারা ক্যামেরাতে ভিডিওতে দেখতে পাচ্ছেন ঠিক এই খাবারটাই কিন্তু আমরা এই গরুগুলোকে খাওয়াই। তো যাই হোক দর্শক, ওই গরুটা কিন্তু আমরা খামারে রাখছি প্রায় ৮০ দিনের মতো। তো ৮০ দিন আমরা ওই গরুটা যখন খামারে রাখলাম, গরুটা আমরা বিক্রি করলাম ৩০০ টাকা কম ১ লক্ষ টাকা, তার মানে ১ লক্ষ টাকাই আপনারা ধরুন। তো একটা গরু আমরা ৫৪,০০০ টাকা দিয়ে খামারে নিয়ে আসার পরে গরুটাকে আমরা ৮০ দিন রাখলাম। ৮০ দিন রাখার পরে দর্শক ওই গরুটা কিন্তু আমরা বিক্রি করলাম আপনার ৩০০ কম ১ লক্ষ, ধরেন আমরা ১ লক্ষ টাকা দিয়ে ওই গাভীটা বিক্রি করলাম হাড্ডিসার গাভীটাকে মোটা তাজা করার পরে। এখন আপনারা অনেকেই জানতে চান যে ওইখান থেকে আমি লাভ কত করলাম। তো লাভের যে বিষয়টা আমি আপনাদেরকে বলছি, ওই গরুটার পিছনে খুব বেশি হলে আমার কিন্তু খরচ হলে সর্বোচ্চ ১৮,০০০ টাকা খরচ হবে বা ২০,০০০ টাকা আপনারা খরচ ধরুন। তো ২০,০০০ টাকা যদি আমরা খরচ ধরি আর আমাদের গরুর অ্যাকচুয়াল যেটা দাম সেটা হচ্ছে ৫৪,০০০। তো ৫৪ আর ২০ যদি আমরা হিসাব করি তাহলে হচ্ছে ৭৪,০০০ টাকা। তো ৭৪,০০০ থেকে যদি আমরা ১ লক্ষ বাদ দিই তাহলে হচ্ছে কিন্তু আমাদের ২৬,০০০ টাকা। তো ওই গরুটা থেকে কিন্তু আমাদের যেটা লাভ আসতেছে প্রায় ২৬,০০০ টাকা। এখন দর্শক কথা হচ্ছে এই যে আমি আপনাদেরকে যে লাভের হিসাবটা দিচ্ছি, আপনারা অনেকেই কিন্তু জ্বলে পুড়ে যাচ্ছেন বা অনেকেই কিন্তু আমাকে বলতেছেন যে ভাই এটা কি আসলে সম্ভব বা আমি এই পরিমাণ লাভ করি, অনেকেই এর এগনেস্টে অনেক রকম কথা বলতে পারে। আমি আপনাদেরকে একটা কথা বলি, সেটা হচ্ছে যখন আপনারা কাউকে ফলো করবেন তো অবশ্যই তার কিন্তু ব্যাকগ্রাউন্ড দেখে আপনাকে ফলো করা উচিত। কেননা দর্শক, আমরা কিন্তু অনেকজনেই আছি আপনাদেরকে বিভিন্ন ধরনের পরামর্শ দিয়ে থাকি, বা আপনারা কিন্তু সেই জিনিসগুলো নেন বা সেই জিনিসগুলোতে কিন্তু অনেক টাইম নষ্ট করেন বা অনেক সময় দিয়ে আপনারা কিন্তু ভিডিওগুলো দেখার পরে একটা জ্ঞান অর্জন করার চেষ্টা করেন। এখন ধরুন আপনারা আমার একটা ভিডিও দেখতেছেন, বা আপনাদের লস করার কারণটা কিন্তু আমি আপনাদেরকে একটু বলতেছি। এখন ধরুন আপনারা আমার ভিডিওগুলো দেখতেছেন, রেগুলার দেখতেছেন যে হ্যাঁ রাকিব ভাই তো ভিডিওগুলো ভালো হচ্ছে। এখন আমি এখানে কি করলাম, হুট করে আমার ডিসিশনটা চেঞ্জ করে নিলাম। এতদিন দেখলেন যে হাড্ডিসার গরুর খামার করতেছি, হুট করে দেখতেছেন যে আমি ষাঁড় গরুর কথা বলতেছি আপনাদেরকে, বা হঠাৎ করে দেখতেছেন যে আমি আপনাদেরকে বাছুর পালনের কথা বলতেছি। এখন এখানে আপনারা কোন জায়গাটাতে আপনারা ধরা খাবেন, সেটা হচ্ছে আপনারা কিন্তু অলরেডি কিন্তু একটা প্ল্যান বেঁধেই নিছেন যে আপনারা হাড্ডিসার গরু খামার করবেন। কিন্তু যখন আমি ষাঁড়ের কথা বললাম বা যখন আমি আপনাদেরকে বাছুরের কথা বলবো, তখন কিন্তু আপনারা ডিসিশনটা নিতে পারবেন না। আপনারা কিন্তু তখন কি করবেন, গুলায় ফেলবেন যে আসলে কি করতেছেন। এই জন্য দর্শক, যার লক্ষ্য স্থির থাকবে এবং লক্ষ্য পিওর থাকবে, লক্ষ্য সলিড থাকবে যে হ্যাঁ আমি হাড্ডিসার গরু থেকে লাভ করতে পারতেছি, এখান থেকে আমি আপনাদেরকে লাভ বের করে দিব ইনশাআল্লাহ, তাহলে আপনারা সেটাই ফলো করবেন। যদি দেখেন যে কেউ আপনাদের অনেকেরই আছে ষাঁড় গরু পালন করার একটা টার্গেট আছে বা ষাঁড় গরুতে আপনাদের একটা দুর্বলতা আছে, আপনারা যে ষাঁড় গরু পালন করে আপনারা তার ভিডিওগুলোতে বেশি ফোকাস দিতে পারেন। বা এখন আমি আপনাদেরকে বলি, এখানে একটা পার্থক্য আছে, সেটা হচ্ছে যে এখানে কিন্তু একটা ইনভেস্টের ব্যাপার থাকে। ইনভেস্টের ব্যাপারটা হচ্ছে কিরকম, আমরা যে হাড্ডিসার গরু খামার করতেছি এখানে যে খুব বেশি ইনভেস্ট লাগে সেটা কিন্তু না, বা এই ইনভেস্টে কিন্তু আপনারা অতগুলো সার কিনতে পারবেন না, কারণ সারের দাম কিন্তু সবসময় বেশি থাকে। আবার একটা জিনিস খেয়াল করে দেখুন, এখানে আমার যতগুলো ইনভেস্ট করা আছে, আমি যদি বাছুর গরু কিনি এরকম আমার আরেকটা খামার সেট লাগবে, মানে বাছুরের দাম কম পাবো, আমার আরেকটা খামার সেট লাগবে। এই জন্য প্ল্যানিং এর একটা ব্যাপার থাকে, এখানে গরুর খাদ্যাভ্যাসের একটা ব্যাপার থাকে। সবকিছু যখন আপনারা সঠিক এবং পিওর ভাবে যখন আপনারা বুঝতে পারবেন, নিজেকে প্রশ্ন করবেন যে আসলে কোনটা করলে ভালো হবে, ঠিক তখনই কিন্তু আপনারা ডিসিশন নেবেন যে আসলে লাভ বের করা যাবে কি যাবে না। অন্যথা দর্শক, আপনারা যদি এরকম ভুলভাল ডিসিশন নেন তাহলে দেখবেন যে অন্যরা কিন্তু লাভ ঠিকই করতেছে, অন্যরা লাভ ঠিকই করতেছে, কিন্তু আপনি লাভ করতে পারতেছেন না। এজন্য আপনার কাছে কিন্তু এই বিষয়টা কি মনে হচ্ছে যে অসম্ভব মনে হচ্ছে, যে এগুলো হয়তো বা আমরা বানাই বলতেছি বা এগুলো সম্ভব না, কিন্তু আসলেই সম্ভব। এখানে যে দোষটা বা যে ত্রুটিটা হচ্ছে সেটা একান্ত দায়ভার কিন্তু আপনারই, কারণ আপনি সঠিক মানুষ, সঠিক ম্যান খুঁজে পান নাই, সঠিক পরামর্শ খুঁজে পান নাই, বা সঠিকভাবে কিভাবে খামার করতে হবে সেটা আপনার ধারণা নেই। এই জিনিসটা অবশ্যই আপনাদেরকে ক্যাচ করে নিতে হবে। তো দর্শক, এই যে কথাগুলো যে বলি, এই কথাগুলো কিন্তু অনেকজনেরই খারাপ লাগে। তো খারাপ লাগুক, আমার তাতে কোনো যায় আসে না। আমার কথা হচ্ছে, আমাকে 57,000 লোক ফলো করে, 57,000 লোকের ভিতর যদি 7,000 লোক আমাকে ফলো করে, 7,000 লোকের যদি আমি উপকার করতে পারি, আলহামদুলিল্লাহ, আমার আর কিচ্ছু দরকার নেই। বাকি 50,000 যদি আমাকে কমেন্ট বক্সে একবারে ধুয়ে দেয়, আমার তাতে কোনো কিছু যায় আসে না, ওগুলো আমার দেখার কোনো সময় নেই। কারণ দর্শক, এখানে যে শুরুটা আমি করছি, এখানে যখন আমি খামারটা শুরু করি, একান্ত কিন্তু আমি নিজের চেষ্টায় শুরু করছি। এখানে প্রথমে যেটা হয়েছিল সেটা হচ্ছে আমি ইউটিউবে আপনাদের যে একটা সাপোর্ট পাইছিলাম, ওই সাপোর্টে কিন্তু খামার শুরু করে কিন্তু আজকে এই অবস্থায়। কিন্তু গ্রামে যে বা এলাকায় কিন্তু ততটা সাপোর্ট পাইনি, এটা হচ্ছে চিরন্তন সত্য। ঠিক দর্শক, এরকম ধরনের লোক অবিরাম থাকবে, অবিরাম আপনাদের আশেপাশে ঘোরাঘুরি করবে, সেটা কোনো ব্যাপার না। ভালো মন্দ সবকিছুই আপনাদের সাথে থাকবে। কে কি বললো সেটা বড় বিষয় না, কে কত লাভ করলো সেটা বড় বিষয় না। বড় বিষয় হচ্ছে আপনি কি করতেছেন, আপনার কতটুকু করলে আপনি কতটুকু লাভ করতে পারবেন, এটাই হচ্ছে মেইন কথা। তাহলেই কিন্তু আপনারা খামার করতে পারবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।